তা তোমার মুখের সামনে ক্রাশটা কে তুলে দেয়? তোমার বাবা?
বাপ তুলে বলবো না, ঠিক আছে?
মা দেখছো, তোমার ছেলে আমাকে একটু টাইম দেয় না। ও প্রত্যেকটা দিন তাস খেলে, আমাকে একটু নিজস্ব ভাবে কোনো সময় টাইম দেয়?
ওরা আসুক,
তুমি তো দেখো,
দেখি তো আমি কি করব, দেখি আসুক আজকে বাড়ি, দেখি
আমার আর এগুলো ভালো লাগছে না আমার।
ওই কি হয়েছে বলো, কি বলতেছো আমার নামে? কি বলতেছো কি বলতেছো?
কি বলবে। তুই আর এই বৌমার একটু টাইম দেস কোনো সময়, একটু টাইম দিতে হয় না?
কিসের টাইম? কিসের টাইম? টাইম তো সবসময় টাইম দিতে হবে নাকি? আমার কোনো কাজ নেই? আমার বন্ধু বান্ধব আছে বাইরে, ঠিক আছে?
কি কাজ থাকে?
তারপরে ঘরে বউ আছে, সবাইকে আমার টাইম দিতে হবে।
সব দিকেই দেখতে হবে, বৌমা বৌমাকেও টাইম দিতে হবে।
ও তুমি কোথায় টাইম দাও? তুমি তো শুধু আমাকে শুয়ার টুকু টাইম দাও,
এ মাথা, রাত্রেবেলা কোথায় শুই? বাথরুমে শুই আমি রাত্রেবেলা। কোথায় শুই?
শুধু শুয়ার টুক টাইম দাও, তাছাড়া আমার এক্সট্রা ভাবে কোনো সময় টাইম দাও?
হ্যাঁ, অত টাইম দিতে পারবো না, বাইরে আমার বন্ধু বান্ধব আছে, ওদেরকে টাইম দিতে হবে, তোমাকে টাইম দিতে হবে, ঠিক আছে? আর তাস তাস কি বলছো?
আমাকে বলে টাইম দিতে হবে, কোথায় আমাকে টাইম দেয়?
হ্যাঁ, আমি অত টাইম দিতে পারবো না।
তাই ওরা টাইম দিবি না? অল্প টাইম দি,
তাস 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 কি বলছো? কিসের তাস?
বৌমা তো অল্প একটু টাইম দিলেও হয়, তুই তো কোনো সময় টাইম this না।
আমি অত টাইম দিতে পারবো না। আর তুমি সারাদিন কি করো? হ্যাঁ, সংসারের কাজ থেকে সারাদিন সিরিয়াল দেখবা, পাড়ায় গিয়ে গল্প করবা, তোমার কোনো কাজ নেই। আর তুমি কি করো?
ও আমি সারাদিন কাজ করি না না? তা তোমার মুখের সামনে ক্রাশটা কে তুলে দেয়? তোমার বাবা?
বাপ তুলে বলবো না, ঠিক আছে?
এই তাস খেলার ইস্কাবার যদি তোমার পিছনে না গুঁজে দিছি তা আমার নাম ঈশানী না।
সারাদিন খেয়ে খেয়ে। এটা রিস্কাবার না, এটা পান। আর তাস খেলতে যাচ্ছে বলো না, ঠিক আছে দেখো,
তুমি আমার দিব্যি থাকলে আজকে তাস খেলতে যাবে না, যদি আমি আমার দিব্যি আমি মরে দেবো কিন্তু।
এটাই তো আমার কপাল খারাপ। দিব্যি তো প্রতিদিন মরতো না, পালে ঠেকাও যাচ্ছে আমি। বন্ধু আসে গেছি, আরে কত ম্যানেজ করে আসলাম, তাস তো খেলবোই, ম্যাচে গেছি, ঠিক আছে।
বয় বয়,
বাপরে, বিলা বিলা কষ্ট হয়ে গেল। কখন আছিস তোরা?
তুই তো বউ পাগলা, কি বলবো আর, তুই তো বউ পাগলা, বউ ছাড়া কোথাও যাস না।
আর বলিস না, বাড়িতে বউ থাকলে শুধু করে ঘেউ ঘেউ সবসময়।
তোকে রিসিভ পাওয়া যায় না ফোন করে।
কি যে প্রবলেম বাড়িতে, এদিকে সংসার দেখতে হয়, আর তাস না খেলেও ভালো লাগে না।
হুম, কাজ বিলাই
বিলা বিলা ভালোই লাগে না। এই তো কখন অনেকক্ষণ হয়ে গেছে না তোরা আইসিস?
এই তো হয়ে গেছে, ওই দশ মিনিট হলো।
ও,
তোর আশায় বসে রয়েছি, কখন কখন আসবি আসবি, এখনো আসিস না।
আর তোরা শুধু বোর কোথা দিস কেন আমাকে?
হ্যাঁ, ওই তো তোকে ফোন করে পাওয়া যায় না, তোর বউ রিসিভ করে। বউ পাগলা বউ পাগলা, তোমরা কিছু বলো, কোনো কথা বললে হবে?
ঠিক আছে, প্রবলেম সব কিছুতে আলাদা আলাদা, বাড়িতে সব কিছু ম্যানেজ করে আসতে হয়। এদিকে মা অশান্তি করে, বউ অশান্তি করে, আমি যে কোন দিকে যাই বুঝতেই পারি না। দিনভর আমাকে তাসে খুঁটাবে, দিনভর। আমি নাকি দিনভর তাস খেলি, তাস খেলবো না করবো কি? আমার তো দোকান বন্ধ আজকে। হ্যাঁ, সেটাও যদি খেলি তাও যদি পাগলের মতন করে, মাথা ঠিক থাকে? কি যে করি বুঝতেই পারি না।
চলো না আজকে কোথাও ঘুরতে যাই, চলো না কোনো ভালো একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি।
কোথায় যে চেহারা তোমাকে কে নিয়ে যাবে ঘুরতে?
তাই বলে তোমার কাছে আমি তাস খেলতে যেতে দেবো না।
যাচ্ছি, পালে ঠেকে দেখাও।
তাস করে গার্ড হয়ে দাঁড়িয়ে থাকো, তাই গার্ড হয়ে থাকো আজকে আমি।
থাকো তুমি, গা ধরে থাকো।
এটা কোনো গান হলো? আমি তো টপ কামার চলে যাবো তাস খেলতে, আমার বন্ধু সব অপেক্ষা করতে। টাটা।
চালু আর কোথাকার।
বউ পাগলা রে,
আরে বউ পাগল, বউ থেকে ভয় পাই নাকি? বউ আমাকে থেকে ভয় পাই।
বউ ছাড়া
খেল খেল তাস খেল এবার, খেল খেল
বৌদি এসে বৌদি এসে বৌদি।
এটা কি হলো? এই মাসিমার নাই তোমার কোনো?
খেল এবার তাস খেল। এই তোরা মুখ ঢাকছিস কেন?
এই নামাও, এই শাড়ি নামাও।
খেল তাস খেল। নাও না শাড়ি থাকবে এরকমই শাড়ি থাকবে,
ওর ওর আমি তাস খেলবো না, তাস খেলবো না, ওটা আমি তাস খেলবো না,
দেখ দেখ, মুখ ডাক মুখ ডাক
থাকবে এরকম শাড়ি
না
মুখ ডাক মুখ
শাড়ি।
না নামাও,
ডাক, এই বৌদি
খেল,
তোমার নামাও।
আইছে,
নামাবো না শাড়ি।
না মাসিমা শেষ করে ফেলে কিন্তু মাসিমা।
আর বার খেলবি তাস?
না খেলবো, তাস খেলবো, তাস খেলবো না,
মুখ ডাক
খেলবি না তো?
না
মুখ ডাক।
খেলবি না তো তাস?
সত্যি বলছি খেলবো না, না না তাস খেলবো না, আর খেলবো না, চল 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 বাড়ি চল বাড়ি চল, আমি খেলবো না, আমার ভুল হয়েছে, আমি কোনো তাস খেলবো না।
খেলবি না তো?
বন্ধু আর তোরা কেউ তাস খেলতে থাকবি না আমাকে, আমি তাস খেলবো না, চলো চলো।
আর যদি তাস খেলিস তাহলে তো বুঝবি।
হ্যাঁ আমি তাস খেলবো না,
এবার।
আর তাস খেলবি?
না না খেলবো না, নামো নামো নামো,
আর যদি তাস খেলিস এইভাবে সারা পার্বতীটা ঘুরে বেড়াবো আমি। খেলবি না তো?
আমার তাস খেলবো না, না না কোনো খেলবো না, চলো চলো, আমি আর কোনোদিন তাস খেলবো না, তুমি এইভাবে মাস শেষ করো না, আমার তাস খেলবো না, আমার মাস শেষ করে ফেলবে না আমাকে।
ওইদিকে আয়, তাস এদিকে আয়।
তাস খেলা ওর আজকের মতো শেষ।
আমি আর খেলবো না বন্ধু, মাস শেষ করে ফেলবে আমার সব শেষ।
যদি তাস খেলো তাহলে তো বুঝতে পারবি।
না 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 না।
তো হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমাদের পুরো ভিডিওটা তোমরা দেখবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।